আজ মুসলিম সমাজের মুসলমানরা আরেকটা তৃতীয় নাম্বার বিধানকে কোরআন এবং সুন্নার চাইতেও নিজের জীবনের শ্রেষ্ঠ ফাতে হিসাবে গ্রহণ করে নিয়েছে, আর তা হচ্ছে কুসংস্কার। একজন মুসলমান আজ কুসংস্কারকে যেই পরিমাণ বিশ্বাস করে নিয়েছে, কোরআন এবং সুন্নাহকেও সেই পরিমাণ বিশ্বাস করে নেয়নি। সমাজের প্রত্যেকটা রদ্দে রদ্দে আজ কুসংস্কারের সয়লাব। আমাদের মুসলিম সমাজে মুসলমানদের মাঝে যেই কুসংস্কারগুলি প্রবেশ করেছে, তার মধ্যে অন্যতম একটি কুসংস্কার হচ্ছে, সন্তান যখন মৃত্যুশয্যায় পানিতে ডুবে যাচ্ছে, আগুনে দগ্ধ হয়ে যাচ্ছে, ওই সময় নাকি কোনো মা তার সন্তানকে ধরতে পারবে না। কি হবে? ধরলে ওই সন্তান নাকি মারা যাবে। মুসলমান, একবারের জন্য চিন্তা করুন, কত মারাত্মক পর্যায়ের একটি কুসংস্কার এবং শিরকপূর্ণ একটি কাজ। সন্তান পানিতে ডুবে মারা যাচ্ছে, মা সন্তানকে বাঁচাতে পারবে না, স্পর্শ করতে পারবে না। কারণ কি? ওই সন্তান নাকি মারা যাবে। সন্তান আগুনে দগ্ধ হয়ে যাচ্ছে, মা ওই সন্তানকে ধরতে পারবে না। কেন? ওই সন্তান মারা যাবে।